তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নে কাজ করছে কুষ্টিয়ার কুমারখালী উপজেলা যুবদলের আহ্বায়ক অ্যাডভোকেট জাকারিয়া আনসার মিলন। কুষ্টিয়া থেকে এম এ শাহিন হোসেনের প্রতিবেদনে বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে শত শত নেতাকর্মী মোটরসাইকেল শোভাযাত্রা নিয়ে ব্যাপক গণসংযোগ ও লিফলেট বিতরণ করেছেন কুষ্টিয়ার কুমারখালী উপজেলা যুবদলের আহ্বায়ক অ্যাডভোকেট জাকারিয়া আনসার মিলন। মঙ্গলবার বিএনপির এই নেতা বিশাল মোটরসাইকেল শোভাযাত্রা নিয়ে কুমারখালীর নন্দলালপুর ইউনিয়নের বিভিন্ন হাট বাজারে ব্যাপক গণসংযোগ ও লিফলেট বিতরণ করেন। এই যুবদল নেতা মিলন উপজেলার বিভিন্ন পাড়া মহল্লায় সাধারণ মানুষের দ্বারে দ্বারে যান এবং তারেক রহমানের ৩১ দফা কর্মসূচি নিয়ে আলোচনা করেন। এ সময় তিনি জনগণের মাঝে ৩১ দফা সম্বলিত লিফলেট বিতরণ এবং এই ৩১ দফা গুরুত্ব এবং প্রয়োজনীয়তা তুলে ধরেন। এ সময় উপস্থিত ছিলেন কুমারখালী উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলতাফ হোসেন, মোহাম্মদ শাহজাহান আলী মোল্লা, পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আব্দুল হাই মাখন প্রামাণিক, পৌর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক রবিউল ইসলাম, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক রুবেল হাসান রজন, যুগ্ম আহ্বায়ক এম এস আলী, যুগ্ম আহ্বায়ক খায়রুল ইসলাম সবুজ, যুবদলের আহ্বায়ক নূর আলম বুলবুল, সিনিয়র যুগ্ম আহ্বায়ক রোকনুজ্জামান, সদস্য সচিব মোহাম্মদ খোকন বিশ্বাস সহ আরো অনেকে।
কিভাবে দেখতে চায়, তরুণ সমাজ কিভাবে দেখতে চায়, সেটাই এর ভিতর আছে। আমরা চাই বাংলাদেশ হবে সন্ত্রাস মুক্ত, বাংলাদেশ হবে দুর্নীতি মুক্ত, বাংলাদেশ হবে চাঁদাবাজ মুক্ত, বাংলাদেশে থাকবে না কোনো বৈষম্য। এটাই আমরা চাই, কি ঠিক না বেঠে? এই নব্য বিএনপি কিন্তু আমাদের ভাই আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান বাংলাদেশে আসলে তাদের যারা দুষ্কৃতিকারী আছে, যারা নব্য বিএনপি সেজে বিএনপি সাজতে যাচ্ছেন, তাদের কিন্তু কড়া বার্তা দিয়ে দিয়েছে। আমরাও হুঁশিয়ার করে বলে দিতে চাই, আপনারা বিএনপি করবেন বাবা ভালো কথা, কিন্তু দলীয় গঠনতন্ত্র মেনেই আপনাদের বিএনপি করতে হবে। দলের ভিতর বিশৃঙ্খলা করা কারীকে আগামী দিনের রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান অতীতেও ছাড় দি নাই, এখনো দিচ্ছেন না, ইনশাল্লাহ আগামীতেও কিন্তু দিবে না। সেজন্য তাদেরকে হুঁশিয়ার করে তৃণমূল নেতৃবৃন্দ ইতিমধ্যে বার্তা দিয়ে দিয়েছে এবং কেন্দ্র থেকেও কড়া বার্তা দিয়ে দিয়েছেন। জনাব তারেক রহমান বাংলাদেশ রাষ্ট্র মেরামত কাঠামোর ৩১ দফা জাতির উদ্দেশ্যে পেশ করেছেন। সেই ৩১ দফা আজকে আমরা নন্দলালপুর ইউনিয়নের সকল অঞ্চলে সকল প্রান্তে আমরা পৌঁছে দিয়েছি। সেই সাথে সাথে আমাদের খোকসা কুমারখালীর গণমানুষের নেতা বারবার নির্বাচিত সাবেক সফল পরেমোর কুষ্টিয়া জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক, কুমারখালী উপজেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক, কুমারখালী উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিকের নেতৃত্বে আমরা এই লিফলেট বিতরণ কর্মসূচি পালন করেছি। আজকে আমরা নন্দলালপুর ইউনিয়নের প্রত্যন্ত অঞ্চলে ঘুরেছি, সবার দ্বারে দ্বারে গিয়েছি, জনগণের পাশে গিয়েছি, প্রতিটা মানুষের ব্যাপক সাড়া পেয়েছে ৩১ দফার জন্য। এই ৩১ দফা শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে তারা সবাই লালন করে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যেমন ১৯ দফা মানুষ সবাই আগ্রহে সানন্দে গ্রহণ করেছিল, এই ৩১ দফা সেই রকম কুষ্টিয়া, কুমারখালী, খোকসার প্রতিটি অঞ্চলের মানুষ সানন্দে বুকে লালন পালন করছে। আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান যে বার্তা মানুষেরকে দিয়েছেন, আমাদেরকে নতুন রাজনীতি শিখিয়েছেন। উনি বলেছেন জনগণের সাথে থাকতে হবে, জনগণের পাশে যেতে হবে, জনগণের কাছে যেতে হবে। সেই প্রত্যয় হিসাবে আজকে আমরা নন্দলালপুরের প্রত্যন্ত অঞ্চলে, প্রত্যন্ত জায়গায় জনগণের কাছে কাছে যে এই লিফলেট বিতরণ কর্মসূচি পালন করে আসলাম। ইনশাল্লাহ এই কর্মসূচি আমাদের শতভাগ সফল।